আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ক্বদর শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ক্বদর ছোট একটি সূরা, মাত্র পাঁচটি আয়াত। তো আমরা অনেকেই সূরাতুল ক্বদর পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ উচ্চারণ করে আমার সঙ্গে মস্ক করে শিখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, সূরাতুল ক্বদর ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আপনারা যদি এই নামাজের ছোট ছোট সূরা, কেরাত, দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আর যারা একেবারেই আরবি পড়তে পারেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে এই আরবি শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ক্বদর মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ইন এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখতে হবে। ইন, তারপর দেখুন না, এখানে তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না আনজালনাহু, আং এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। হামজাহ নুন জবর আং, আনজালনাহু, এই জা জজমলা লামকে ধরবে, জা লাম জবর জাল, নুন খারা জবর না, নুনের উপরে খারা জবর আছে, এই কারণে এই নুন হরফকে এক আলিফ টেনে পড়ব। আনজালনাহু ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, ফি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন ফার বাম পাশে ইয়া সাকিন আছে, এই কারণে এই ফা জজমালাইয়ার সাথে এক আলিফ টানি পড়ব। ফি লাইলাতিল, ফি লাইলাতিল কদর, কদর রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। কফ দাল জবর কদে, কদর কদর। ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়ামা আদরাকা, ওয়ামা এই মিমে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ামা আদে, দাল কলকলার হরফ এই হামজা দালকে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হামজা দাল জবর আদে, আদে রাকা। ওয়ামা আদরাকা মা লাইলাতুল, মা লাইলাতুল কদর, মা লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম। তানউইনের পরে ইদগামে বা গুন্নার হরফ মিম আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। র মিম দুই পেশ রোম, খায়রুম মিন আলফি। মিন এখানে গুন্নাহ করা যাবে না, কারণ নুন সাকিনের পরে ইজহারের হরফ হামজা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। খায়রুম মিন আলফি শাহর শাহর খায়রুম মিন আলফি শাহর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল, এই লাম জজমুল লামকে ধরবে, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল মালাইকাতু। এই লামে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদর হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনিয়া পড়িতে হয়, এই কারণে এই লাম হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। তো দেখুন এইভাবে পড়ব, মালাইকাতু ওয়ার-রূহু ওয়ার-রূহু তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি ফিহা বিইযনি রব্বিহিম। হিম এখানে গুন্নাহ করে পড়ব, রব্বিহিম মিন কুল্লি। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে দেখুন লামের উপরে তাসদিদ আছে, এই কারণে এই কাফটি লামকে একবার ধরবে, আবার লামটি নিজের উচ্চারণ হবে আরেকটি। মিন কুল্লি আমর আমর মিন কুল্লি আমর تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر সালাম। মিমকে যখন ওয়াকফ করব সাকিন করে ফেলবো, আর যদি মিলিয়ে পড়ি তাহলে এইভাবে পড়তে হবে, সালামুন হিয়া হাত্তা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। মিম ত জবর মা ত, মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ক্বদর আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এভাবে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম।